নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। ইঁদুর যদি কোনোভাবে বাড়ির বাইরে থেকে ভেতরে একবার চলে আসে, কিছুদিনের মধ্যেই দেখবেন বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। এরা অনেক সময় আমাদের জামা কাপড় কেটে দেয়, খাবার দাবার নষ্ট করে দেয়, কখনো সখনো দেখা যায় অনেক দামি দামি জিনিসও নষ্ট করে দেয় এই ইঁদুর। আর এই ইঁদুরের অত্যাচারে যখন আমরা অতিষ্ঠ হয়ে যাই, বাজার থেকে বিভিন্ন ধরনের ওষুধ কেমিক্যাল কিনে নিয়ে আসি ইঁদুর মারার জন্য। তবে সমস্যাটা কী হয় দেখবেন, বাড়িতে এমন জায়গায় মরে পড়ে থাকে আমরা কিন্তু সহজে খুঁজে পাই না, বাজে দুর্গন্ধ ছড়ায়, অনেকটা খাটাখাটনি করে খুঁজে বেরও করতে হয়। তাছাড়াও অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, যার কারণে আমরা অনেক সময় ওষুধ কেমিক্যাল ব্যবহার করতেও ভয় পাই। তবে আপনারা কিভাবে ইঁদুর না মেরে খুব সহজেই বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারেন, তেমনই একটা দেশি পাওয়ারফুল টোটকা আপনাদের সাথে শেয়ার করব। আর এটা এতটাই পাওয়ারফুল একটা রেমেডি, যেটা আপনারা একবার ব্যবহার করলে আপনাদের বাড়িতে তো একটা ইঁদুর থাকবেই না, বাড়ির আশেপাশেও কিন্তু আপনারা একটাও ইঁদুর দেখতে পাবেন না। চলুন দেখে নেওয়া যাক কিভাবে। আমি এখানে নিয়েছি রসুন। রসুন আমরা প্রত্যেকেই রান্নাতে ব্যবহার করে থাকি, তবে আজ কিন্তু ইঁদুর তাড়ানোর ক্ষেত্রে ব্যবহার করব। এখানে আমি মিডিয়াম সাইজের রসুন নিয়েছি, আপনারা যদি ছোট সাইজের নেন এর থেকে কিন্তু বেশি পরিমাণে নেওয়ার চেষ্টা করবেন। একটা গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে দিচ্ছি, তবে চাইলে এখানে থেতো করেও ব্যবহার করা যাবে। তবে এখানে যে শুধুই রসুনেরই ব্যবহার করব তা কিন্তু নয়, বাড়িতে থাকা আরও এমন কিছু উপকরণ ব্যবহার করব যার কারণে এই রেমেডিটা এতটাই পাওয়ারফুল হয়ে যাবে, ইঁদুর দেখবেন একটা মরবেও না, আর খাওয়ার সাথে সাথে ওদের এমনই একটা রিয়াকশান হয়ে যাবে ওরা বাড়িতে কিন্তু এক মিনিটও থাকতে পারবে না। তো দেখতেই পাচ্ছেন রসুনটা কিন্তু এখানে গ্রেট করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের বেকিং সোডা, এটা কিন্তু বেকিং পাউডার নয়। আর নিয়েছি এখানে সামান্য পরিমাণের ঝাল লঙ্কার গুঁড়ো, তবে ঝাল লঙ্কার গুঁড়োর পরিবর্তে কাঁচা লঙ্কা অথবা শুকনো লঙ্কারও এখানে ব্যবহার করতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের ডিটারজেন্ট পাউডার, চাইলে সাবানও এখানে গ্রেট করে ব্যবহার করতে পারেন। এবার নিয়েছি এখানে আমি শসা। শসা যখন আমরা কাটি দেখবেন সামনের আর পিছনের কিছুটা অংশ কিন্তু কেটে বাদ দিয়ে দিই যাতে তেতো না লাগে। তো এই ধরনের শসারই নেওয়ার চেষ্টা করবেন, তবে শসাটাও কিন্তু দুটোভাবে ব্যবহার করব। তো প্রথমে আমি শসাটাকে এইভাবে স্লাইসের মতো কেটে নেব কিছুটা, আর বাকিটা কিন্তু অন্যভাবে ব্যবহার করব। তো স্লাইসের অংশগুলো সাইডে সরিয়ে রাখছি, আর বাকি যে শসার টুকরোগুলো রয়েছে সেগুলো গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। শসার মধ্যে এমন কিছু প্রপার্টিস থাকে যেটা কোনোভাবে যদি একবার হলেও ইঁদুরের পেটের মধ্যে চলে যায়, ওদের পেটে এমন একটা রিয়াকশান হয়, মোচড় দেয়, ব্যথা করতে শুরু করে, যার কারণে ওরা কিন্তু এক মিনিটও থাকতে পারে না। তবে এটা কিন্তু ডাইরেক্টও ব্যবহার করা যাবে না, তাই এখানে বাড়িতে থাকা আরও কিছু উপকরণের ব্যবহার করেছি। সবার শেষে দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণে লেবুর রস, এটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। যখন আপনারা এই উপকরণের মধ্যে লেবুর রস দেবেন, যেহেতু বেকিং সোডা দেওয়া হয়েছে, এটা দেখবেন অনেকটাই ফুলে উঠবে আর এমন একটা রিয়াকশান হয়ে যাবে যার কারণে এটা এতটাই পাওয়ারফুল হবে, ইঁদুর যদি একবার খেয়ে নেয় ওরা কিন্তু বাড়িতে থাকতে একদমই পারবে না। খাওয়ার সাথে সাথেই ওরা বাড়ির বাইরের দিকে পালিয়ে যাবে। তবে ডাইরেক্ট এটা ব্যবহার করা যাবে না। এখানে আমি একটা বাসি রুটি নিয়েছি, আপনারা চাইলে এখানে বাসি ব্রেডেরও ব্যবহার করতে পারেন। কিছুটা মিশ্রণ দিয়েছি, তারপর রুটির মধ্যে আমি এইভাবে চারিদিকে ভালো করে একটু ছড়িয়ে লাগিয়ে দেব। এই উপকরণটা এতটাই পাওয়ারফুল, আপনারা যদি একবার ব্যবহার করেন তাহলে নিজেরাই বুঝতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন পুরো রুটিটার মধ্যেই দিয়ে দিয়েছি। তারপর রোলের মতো এইভাবে করে নিতে হবে। হাত দিয়ে একটু ভালোভাবে এইভাবে চেপে দেবেন যাতে করে এই রোলটা কোনোভাবেই খুলে না যায়।
তো
কিছুক্ষণের জন্য রোলটা ওইভাবেই রেখে দেবেন যাতে করে ভেতরের মিশ্রণটা রুটির মধ্যে ভালো মতো লেগে যায়। অন্যদিকে যে শসার টুকরোগুলো করে রেখেছিলাম সেগুলোর মধ্যে কিছুটা করে মিশ্রণ আমি আবারও দিয়ে দিচ্ছি। এইভাবে আঙুল দিয়ে একটু ছড়িয়ে দিলাম। এবার এগুলোকে আমি সাইডে একটা প্লেটের মধ্যে সরিয়ে রাখবো। তার আগে যে রোলটা করে রেখেছিলাম সেটা ছোট ছোট করে কাঁচির সাহায্যে এইভাবে করে টুকরো করে কেটে নিচ্ছি। এবার এগুলো যাতে খেতে আরও বেশি আকৃষ্ট হয় তার জন্য কিছুটা পরিমাণের আমি ঘি দিয়ে দিলাম। এখানে রুটির ব্যবহার করা হয়েছে, ঘিয়ের ব্যবহার করা হয়েছে, বিস্কুটের গুঁড়ো দিয়ে দিলাম যাতে করে ইঁদুর অনেক বেশি খেতে আকৃষ্ট হয়। এবার এগুলো আপনারা কোথায় কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমাদের বাড়িতে যেখানে সব রকম জিনিসপত্র আমরা স্টোর করে রাখি, অনেক সময় দেখবেন এই জায়গাগুলোতে যদি ইঁদুর কোনোভাবে একবার ঢুকে যায়, আমাদের কারো পক্ষেই কিন্তু সম্ভব হয় না ইঁদুরটাকে খুঁজে বের করার। আর যদি বাচ্চা দিয়ে দেয় সেক্ষেত্রে দেখা যায় বাড়িতে ইঁদুরের উপদ্রব আরও বেশি হয়ে যায়। তো আপনারা এইভাবে করে মিশ্রণগুলো বা যে রোলের টুকরোগুলো করে রেখেছিলাম সেগুলো যদি দিয়ে রাখতে পারেন, এখানে বিস্কুটের গুঁড়ো দেওয়া হয়েছে, ঘি দেওয়া হয়েছে, রুটির ব্যবহার করা হয়েছে, যার কারণে ওরা খেতে আসবে। আর খাওয়ার সাথে সাথেই দেখবেন ওদের এমনই একটা রিয়াকশান হয়ে যাবে, ওরা বাড়ির বাইরের দিকে পালিয়ে যাবে। তাছাড়াও যেখানে গ্যাসের সিলিন্ডারটা থাকে তার পিছনের সাইডটা অনেকটাই অন্ধকার মতো জায়গা থাকে, এখানেও অনেক সময় ইঁদুর লুকিয়ে বসে থাকে। এই জায়গাগুলোতেও কিন্তু আপনারা এইগুলো মিশ্রণগুলো দিয়ে রাখবেন। এছাড়াও আমাদের বাড়িতে যেখানে ফ্রিজ, আলমারি, ওয়াশিং মেশিন, টেবিল বা হয়তো আমাদের বিভিন্ন ধরনের আসবাবপত্র থাকে, যার তলার সাইড করে দেখবেন রাতের অন্ধকারে ইঁদুর ঘোরাঘুরি করতে দেখা যায়। অনেক সময় তো দেখা যায় ফ্রিজ বা ওয়াশিং মেশিনের তারও কেটে দিয়ে চলে যায়, অনেক বড় ক্ষতি করে দেয়। তো এই রোলের টুকরোগুলো আপনারা এইভাবে করে আলমারির সাইড করে, ফ্রিজের তলার সাইড করে বা টেবিলের তলার সাইড করে যদি রেখে দিতে পারেন তাহলে কি হবে দেখবেন যখনই ইঁদুর এদিক দিয়ে আসা যাওয়া করবে, আসা মাত্রই খাবে, খাওয়ার সাথে সাথে ওরা কিন্তু এখানে এক মিনিটও থাকতে পারবে না।
কিন্তু আমাদের
আমাদের বাড়িতে আসে খাবারের গন্ধ শুঁকে, যেখানেই খাবার পায় ইঁদুর দেখবেন গন্ধ শুঁকে ঠিক চলে আসে। রাত্রেবেলা অনেক সময় কিচেনের লাইট অফ করে যখন শোয়ার জন্য চলে যায়, খাবারের গন্ধ শুঁকে ইঁদুর কিন্তু কিচেনে আসে।
আর ভুলবশত যদি কোনো খাবার দাবার রেখে দিই, সেক্ষেত্রে দেখা যায় সেই খাবার খেয়ে অর্ধেক নষ্ট করে পুরো কিচেনটাকে নোংরা করে চলে যায়। তো অবশ্যই এইভাবে করে মিশ্রণগুলো গ্যাস ওভেনের ওপরে, গ্যাস ওভেনের নিচে, এমনকি সাইড করে গ্যাস ওভেনের রেখে দিতে পারেন। তাহলে যখনই ইঁদুর আসবে দেখবেন আগে কিন্তু এই মিশ্রণগুলোই খাবে। তাছাড়াও যেখানে মশলার ডিব্বা বা কৌটো রাখা হয়, অনেক সময় রাত্রেবেলা এর পিছনের সাইড করে ঘোরাঘুরি করতে থাকে। অনেক সময় মশলার ঢাকনা খোলা থাকলে মুখ দিয়ে দেয়, বা অনেক সময় দেখা যায় মশলা পড়েও যায়। এই সাইড করেও কিন্তু অবশ্যই আপনারা এই মিশ্রণগুলো রেখে দেবেন। তাছাড়াও ইঁদুর বাড়ির ভেতরে আসছে সেটা যদি আমরা একবার বুঝতে পারি, তাহলে কিন্তু ইঁদুর বাইরে থেকে একটাও ভেতরে আসতে পারবে না। তাছাড়াও যে জায়গাগুলোতে আপনাদের খোলা থাকে, বিশেষ করে জানালার সাইড বা এমন কোনো জায়গা থাকে দেখবেন বাড়িতে আমাদের, যেগুলো দিয়ে ইঁদুর কিন্তু খুব সহজেই বাড়ির ভেতরে চলে আসে। অনেক সময় মেন দরজা খোলা রাখলে রাতের অন্ধকারে দরজার সাইড হয়েও কিন্তু ইঁদুর চলে আসে। অবশ্যই কিন্তু আপনারা রোলের টুকরো বা মিশ্রণগুলো জানালার সাইড করে রাখতে পারেন, বা যে জায়গাতে ইঁদুর বাড়ির বাইরে থেকে ভেতরে আসে সেগুলোতে রাখতে পারেন, বা দরজার সাইড করেও এভাবে রেখে দিতে পারেন। এতে কি হবে, যখনই দেখবেন ইঁদুর বাড়ির বাইরে থেকে ভেতরে আসার চেষ্টা করবে, আসা মাত্রই কিন্তু ইঁদুর এই মিশ্রণগুলোই খাবে। খাওয়ার সাথে সাথে ওরা বাড়ির ভেতরে তো আসবেই না, উল্টে বাড়ির বাইরের দিকে পালিয়ে যাবে। তাছাড়াও জলের নালি বা ড্রেন দিয়েও অনেক সময় দেখা যায় ইঁদুর কিন্তু বাড়ির ভেতরে চলে আসে। অবশ্যই কিন্তু আপনারা জলের নালির সাইড করে এই মিশ্রণগুলো দিয়ে রাখবেন, তাহলে দেখবেন ইঁদুর যদি বাড়ির বাইরে থেকে ভেতরে না আসতে পারে, তাহলে বাড়িতে কিন্তু ইঁদুরের উপদ্রব কোনোদিনই বেশি হবে না। আশা করছি ইঁদুর তাড়ানোর টিপসটা অনেক বেশি কাজে আসবে।